Welcome students, আমি তোমাদের আগের দিন আমাদের পরিবেশের 1 থেকে 17 পাতা পর্যন্ত বৃত্তি পরীক্ষায় আজ পর্যন্ত যত প্রশ্ন পড়েছে সেটা নোটস আকারে দিয়েছিলাম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 18 থেকে 26 পাতা। এই অংশের মধ্যে আজ পর্যন্ত বৃত্তিতে যা যা প্রশ্ন পড়েছে সব উত্তর এর মধ্যে রয়েছে। তা সাল ওয়াইজ কোশ্চেন না করলেও তোমরা জাস্ট পাতা ওয়াইজ করবে, তাতে তোমাদের পড়াও হবে এবং বৃত্তিরও প্রিপারেশন হয়ে যাবে। যেমন একের দাগের প্রশ্ন তো বলেছি, দেখো কাঁচের গ্লাসে বরফ রাখলে কিছু সময় পরে গ্লাসের বাইরে জলের ফোঁটা জমা হয় কেন? দেখবে যখন আমরা কাঁচের গ্লাসে বরফের টুকরো রাখি, কিছুক্ষণ পর ওই গ্লাসের বাইরে ফোঁটা ফোঁটা জল জমে যায়। এটা কেন হয়? না, বাতাস হলো একটি গ্যাসীয় মিশ্রণ, ওতে অনেক গ্যাস আছে। তাছাড়াও বাতাসে জলীয় বাষ্প থাকে। গ্লাসে বরফ রাখার ফলে গ্লাস ঠান্ডা হয়ে যায়। যখন তুমি বরফ রাখবে গ্লাস ঠান্ডা হয়ে যাবে, আর বাতাসের ওই জলীয় বাষ্প ঠান্ডা গ্লাসের সংস্পর্শে এসে ছোট ছোট জলকণায় পরিণত হয়। মানে বাতাসে যে ছোট ছোট জলীয় বাষ্পগুলো থাকে সেগুলো যখন ওই ঠান্ডা গ্লাসের সামনে আসবে, সেটা কী হবে? ঠান্ডা হয়ে বাষ্পটা আবার জল হয়ে যাবে এবং সেটা গ্লাসের গায়ে লেগে যায়। গ্লাসের বাইরে জলফোঁটাগুলো এভাবেই তৈরি হয়েছে। এমন তো না যে আমি ভেতরে বরফ রাখলাম আর ভেতর থেকে লিক করে বাইরে চলে গেছে, সেটা না। বাইরেরই জল ছিল ওটা জলীয় বাষ্প আকারে, সেটাই জমে জল হয়ে গেছে। সেকেন্ড প্রশ্ন বলেছে দেখো, বস্তু কাকে বলা হয়, পদার্থ কি? প্রথমে যে বস্তু, আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই সেগুলি সবই বস্তু, যেমন চেয়ার, টেবিল, বোতল। তাহলে পদার্থটা কি? এবার ধরো যে বস্তুটা সেটা কী দিয়ে তৈরি? একটা বস্তু যা দিয়ে তৈরি এবং তার কিছুটা ভর আছে, কিছুটা জায়গা নেয়, তাকে আমরা পদার্থ বলি। যেমন হচ্ছে লোহা, প্লাস্টিক ইত্যাদি। তিনের দাগে বলেছি দেখো, সমুদ্রের জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? আমরা যখন সমুদ্রে স্নান করতে নামি, তোমরা নিশ্চয়ই গেছো সমুদ্রে, সেখানে জলটা কেমন থাকে? খুব নোনতা থাকে, তো নুন থাকে, সেটা আমরা কীভাবে বুঝতে পারি? না, সেটা তো আমরা টেস্টের সাহায্যে তো বুঝতে পারি, কিন্তু আরও আবার অন্যান্যভাবেও বুঝতে পারছি। যেমন দেখো, আমরা সমুদ্রে স্নান করার পর জামা কাপড় শুকোতে দিলে তাতে সাদা সাদা দাগ লেগে যায়। এই সাদা সাদা দাগটা আসলে কি? এটা হচ্ছে নুন। দেখো অনেক সময় যখন আমরা খেলতে যাই গরমে, তখন আমাদের শরীর থেকে ঘাম থেকেও নুন বেরোয় না এবং সে সাদা সাদা হয়ে যায়। সমুদ্রে স্নান করার পরেও হয়। আর দুইতে বলছে সমুদ্রের জলকে থালায় নিয়ে রোদে শুকোনো যায়, তাহলে নিচে নুন পড়ে থাকবে। এই পদ্ধতিতেই আগে নুন তৈরি করা হতো। সমুদ্রের জল ধরে এক জায়গায় সেটাকে বাষ্প, মানে জলটা বাষ্প হয়ে যেত আর নিচে নুন পড়ে থাকতো।
চারের দাগের প্রশ্নে আসি, গ্যাসের যে ওজন আছে আমরা কিভাবে বুঝতে পারবো? গ্যাসে আমরা ভাবি যে গ্যাসের হয়তো কোনো ওজনই নেই, তাই না? এতে পৃথিবীতে এত গ্যাস আছে, এর আবার কী ওজন? কিন্তু না, গ্যাসের অনেক ওজন আছে। কি করে বুঝতে পারবো? যখন আমাদের বাড়িতে গ্যাসের সিলিন্ডার আসে, গ্যাস সিলিন্ডারটা কি হয়, ভারী থাকে, কিন্তু যখন আস্তে আস্তে গ্যাসটা ফুরিয়ে যায় তখন গ্যাসটা তো হালকা হয়ে যায়। সেভাবে তো আমরা বুঝতে পারি। ওই কথাটাই এখানে ভালো করে লেখা আছে, তোমরা দেখে নেবে চারের দাগের প্রশ্নে। তারপরে এটা তোমরা সঙ্গে সঙ্গে না লিখতে পারলে স্ক্রিনশট নিয়ে লিখে ফেলবে। পাঁচের দাগের প্রশ্ন দেখো, জল কি কি অবস্থায় থাকে, সেগুলো কি, জলের অবস্থার পরিবর্তন বলতে কি বোঝায়? না, জল হচ্ছে কঠিন, তরল ও গ্যাসীয় তিনটি অবস্থাতেই থাকে। কঠিন অবস্থায় আমরা একে কি বলি? বরফ। তরল অবস্থায় বলি জল, এবং গ্যাসীয় অবস্থায় একে আমরা বলে থাকি বাষ্প। এবার জলের অবস্থান পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে? জল হলো একটি তরল পদার্থ। নর্মালি সাধারণ ঘরের টেম্পারেচারে তো জল একটা তরল। জল যদি আমরা এবার ঠান্ডা করি আর ফ্রিজে ঢোকালাম, তাহলে সেটা কী হয়ে যায়? বরফ হয়ে যায়। এই যে বরফে পরিণত হয়, যেটি একটি কঠিন পদার্থ। বরফ তো একটি কঠিন পদার্থ। আবার জলকে যদি আমরা গরম করি তাহলে জল বাষ্প হয়ে যায়, যেটি একটি গ্যাসীয় পদার্থ। জলের এই তরল থেকে কঠিন এবং বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে জলের অবস্থার পরিবর্তন বলা হয়। মানে বরফকে আমি তাপ দিলাম হয়ে গেল জল, আর জলকে আমি তাপ দিলাম সেটা হয়ে গেল বাষ্প। আর মায়েরা যখন ভাত রান্না করে দেখবে জলটা ফোটে আর জল থেকে ধোঁয়ার মতো বেরোয়, সেটা আসলে কি? বাষ্প। এই যে বাষ্পর কনসেপ্টটা, এখান থেকেই কিন্তু আমাদের মেঘ এবং মেঘ থেকে বৃষ্টি সৃষ্টিও হয়। সেটা এবার দিয়েছে ছয়তে, মেঘ কিভাবে তৈরি হয়, বৃষ্টি কিভাবে হয়। না, সূর্যের তাপে সমুদ্র, নদী, পুকুর ইত্যাদি থেকে জল বাষ্পে পরিণত হচ্ছে। এই জলীয় বাষ্প বাতাসে মিশে মাটি থেকে উঁচুতে উঠে এবং উপরে গিয়ে ঠান্ডা হয়। ঠান্ডা হতে হতে একসময় ছোট ছোট জলের ফোঁটা সৃষ্টি করে। এই জলের ফোঁটা দিয়েই মেঘ তৈরি হয়। সেই জলের ফোঁটাগুলি আবার একত্রিত হয়ে বড় জলের ফোঁটা তৈরি করে। বড় জলের ফোঁটা যখন আর ভাসতে পারে না, তারা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে বৃষ্টিরূপে মাটিতে নেমে আসে। আর অনেক সময় এই জলটা অনেক উঁচুতে বাষ্পটা উঠে গিয়ে অনেক ঠান্ডা হয়, শিল আকারে বা বরফ আকারে পড়তে থাকে। মানে টোটাল ব্যাপারটা এমন হলো কি, আমাদের পৃথিবীতে যেখানে যেখানে বেশি জল আছে, যেমন পুকুরে আছে, নদী আছে, খাল বিল, সমুদ্র, এই সবেরই জল যখন সূর্যের প্রচণ্ড তাপে আস্তে আস্তে বাষ্প হতে থাকে, এই বাষ্প হয়ে আবার আকাশ উঠে যায়। আর যত আকাশের উপরের দিকে যায় তারা ঠান্ডা হতে থাকে। তাহলে বাষ্প আবার ঠান্ডা হয়ে গিয়ে ছোটো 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 জলের কণা তৈরি করে। সেই ছোটো ছোটো জলের কণা যখন অনেকগুলো কণার সাথে একসাথে মিশে বড় হয়ে যায় তখন ভাসতে পারে না, পৃথিবীর টানে তারা মাটিতে নেমে আসে। এটাকেই আমরা বৃষ্টি বলে থাকি।
সাতের দাগের প্রশ্ন কি বলেছি দেখো, বলেছি শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকালে দেরি হয় কেন? আচ্ছা, কোন কালটা তোমাকে স্যাঁতস্যাঁতে লাগে, বর্ষাকাল না শীতকাল? অবশ্যই বর্ষাকাল স্যাঁতস্যাঁতে। বর্ষাকাল কেন স্যাঁতস্যাঁতে? কারণ এখানে তখন জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি থাকে। আর শীতকালে দেখবে আমাদের গা হাত সব শুকিয়ে যায়, ঠোঁট ফেটে যায়, কারণ বায়ুতে তখন জলীয় বাষ্প থাকে না। বায়ু চায় আমাদের শরীর থেকে জল টানতে, তাই তো? ঠিক ওই কারণেই যখন আমরা কাপড় শুকোতে দিলাম, কাপড় থেকেও তাহলে শীতকালে তাড়াতাড়ি জলটা চাইবে যে আমি ওই জলটা আমি নিয়ে নিই, কাপড়ের জলটা, তাহলে সেজন্য তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বর্ষাকালে তো প্রচুর বৃষ্টি হয়, তখন জলীয় বাষ্প ভর্তি থাকে এই বায়ুর মধ্যে, তখন বায়ুর পেট ভরে থাকে জল খেয়ে খেয়ে, তখন সে আর কাপড় থেকে আলাদা করে জলটাকে নিতে চায় না, বুঝতে পারছো? সেই জন্যেই শীতকালে কী হয় না, জামা কাপড় তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকালে দেরি হয়। তারপর আটের দাগের প্রশ্ন বলেছে ভিজে কাপড় রোদ্দুরে রাখলে কাপড়টা শুকিয়ে যায়, জলটা যায় কোথায়? তাহলে জল তো কী হয়, জল বাষ্প হয়ে যায়, বাষ্প হয়ে গিয়ে বায়ুতে মিশে যায়। এই যে জল বাষ্পে পরিণত হয় এবং বাতাসে মিশে যায়, তাই কাপড়টা শুকিয়ে যায়। এরপরে নয়ের দাগের প্রশ্ন, কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে এক টুকরো পাথর ফেললে কি হবে এবং কেন হবে? না, কানায় কানায় জল ভর্তি একটি গ্লাসে এক টুকরো পাথর ফেললে ওই পাথরের আয়তনের সমপরিমাণ জল গ্লাসের বাইরে পড়বে। এটা কি ব্যাপার? ধরো একটা তুমি পাথর ফেললে, ওই পাথরটা তো জলের ভেতরে গেল গ্লাসে, সে গিয়ে ওই জায়গায় যে জলটা ছিল সেই জলটা কী করবে, বাইরে বার করে দেবে। মানে ওই যে বস্তুটা তুমি ফেললে তার যতটা আয়তন, টোটাল আয়তন যতটা, সে যতটা জায়গা দখল করলো, সে একই আয়তনের জল বাইরে ফেলবে, ঠিক আছে? কারণ কি না, এটার কারণ হচ্ছে সব কিছুর জন্যই জায়গা লাগে। পাথরটি জলে ডোবার ফলে সেটি কিছুটা জায়গা নিয়েছে এবং ওই জায়গায় থাকা জল বাইরে পড়েছে। দশের দাগের প্রশ্ন দেখো, বরফ থেকে যে ধোঁয়া বের হতে দেখা যায় তা আসলে কি ব্যাখ্যা করতে বলেছে। এই যে হাওয়ায়, আমরা জানি কি না হাওয়ায় জলীয় বাষ্প থাকে, হাওয়ায় থাকা এই জলীয় বাষ্প বরফের সংস্পর্শে খুব ছোট ছোট জলকণা তৈরি করে। যখন জলকণাগুলো হাওয়ায় ভাসছে তখন তাদের গায়ে লেগে আলো ঠিকরাচ্ছে। ওই ছোট ছোট জলকণাগুলো যেহেতু দল বেঁধে রয়েছে তার একটা সাদা ধোঁয়ার মতো দেখায়। মানে ধরো তুমি আইসক্রিম খাচ্ছ, বা তুমি একটা বরফ হাতে নিয়ে আছো, বা পেপসি আছে এরকম হাতে কিছু, এইরকম ঠান্ডা জিনিস, ঠান্ডা জিনিসের তোমার তো বায়ুতে তো অলরেডি জলীয় বাষ্প রয়েছে, ওই জলীয় বাষ্পগুলো যখন ওই বরফের কাছে আসবে তখন ওরা একদম ছোট্ট ছোট্ট জলকণায় পরিণত হবে। আর ছোট্ট ছোট্ট জলকণাগুলো যখন আবার হাওয়ায় ভাসবে, দেখে মনে হবে যেন ওটা ধোঁয়া, কিন্তু ধোঁয়া নয়, ওটা খুব ছোট ছোট জলীয় বাষ্প।
এবারে পরের প্রশ্ন, জলের ভর আছে তা কিভাবে বুঝবো? না, জলের ভর তো আমরা এমনিতেই হাত দিয়ে যদি জল জাগাই তখনই বুঝতে পারি। এখানে লিখতে কী হবে না, সমস্ত বস্তু তো ভর আছে, কিছু জিনিস বেশি ভারী, কিছু জিনিস কম। আর জলের ভর আছে তা আমরা বুঝতে পারবো দাঁড়িপাল্লা দিয়ে। দাঁড়িপাল্লার একদিকে জল চাপাবো, একদিকে বাটখারা চাপাবো, সেখান থেকে জলের ভর মেপে নেব। আবার একটি খালি বালতি হাতে নেব, সেটা হালকা লাগবে। আবার যখন ভর্তি করে জল নেব তখন ভারী লাগবে। এটা একদমই ইজি ব্যাপার, তোমরা যেমন নাম্বারের প্রশ্ন থাকবে সে অনুযায়ী লিখবে। এটা যদি 5 নম্বরের পড়ে এত বড় করে লিখবে, নাহলে যদি 2 নম্বরের পড়ে ওই খালি বালতির এক্সাম্পল দিলেই হয়ে যাবে। এরপরে সে আবার একই প্রশ্ন ওখানে দিয়েছিল, দেখবে পদার্থ কাকে বলে, পদার্থের কয়টি অবস্থা কী কী। এর আগেই আমি তোমাদের উত্তর বলেছি, এটা তোমরা ভালো করে এখান থেকে এটা উত্তরটা দেখে নিও। এবারে আসছি 13 দাগের প্রশ্নে। না, এক গ্লাস নুন গলা জল, নুনে মানে এক গ্লাস নুন দিয়েছে একটা জলেতে, সেইখান থেকে তুমি নুন কিভাবে আলাদা করতে পারবে? তুমি তো নুনকে থিতিয়ে আলাদা করতে পারবে না। তুমি যদি একদিন দুদিন নুনকে গুলে দিয়ে রেখে দাও, সে জল থেকে নুন নিচে কিন্তু আর থিতবে না, কারণ জল অলরেডি গুলে গেছে। এবার আমি এই পড়াটা পড়াতে পড়াতেই তোমাদের একটা কথা বলেছিলাম যে সমুদ্রের জলকে ধরে যদি আমরা শুকোতে পারি, সমুদ্রের জলটাকে বাষ্প করে দিতে পারি, তাহলে সে নুন নিচে পড়ে থাকে না। তাহলে এই একই ক্ষেত্রে আমাদের এখানেও হবে যে গ্লাসে আমি নুন গুলে দিলাম, নিয়ে ওটাকে আমি একটু গরম করব জলটাকে। গরম করার ফলে কি হবে, জলটা আস্তে আস্তে বাষ্প হবে, নুন হবে না কিন্তু জল হবে। তাহলে জলটা যখন আস্তে আস্তে বাষ্প হতে শুরু করলো, তাহলে জলটা সব চলে গেল, আর নিচে কী পড়ে থাকলো, লবণ পড়ে থাকলো। এইভাবে আমরা আলাদা করতে পারি। এবার ওখানে শর্ট কোশ্চেনে কিছু ড্যাশ পূরণ ছিল, দেখে নাও। দাঁড়ি ড্যাশ দিয়ে ভর মাপা হয়, সেটা দাঁড়িপাল্লা দিয়ে। তাহলে ধানের খোসাকে কী বলা হয়, ধান তুষ বলে। বস্তু যা দিয়ে তৈরি তাকে আমরা কি বলি, পদার্থ। ছাঁকনি আর চালনির কাজ হলো বিভিন্ন মিশ্রণকে কী করা, আলাদা করা। আচ্ছা, গ্যাস ড্যাশ পড়ে না, গ্যাস চারিদিকে ছড়িয়ে পড়ে। আর কেরোসিন, পেট্রোল এগুলো হলো ড্যাশ বস্তু, এগুলো হলো তরল বস্তু। তো এই ছিল তোমাদের টোটাল নোটস আমার এই 18 থেকে 26 পাতা পর্যন্ত, ঠিক আছে। এর আগে আমি 1 থেকে 17 পাতা পর্যন্ত আগেই দিয়ে দিয়েছি, সেটা তোমরা আমার ভিডিওতে ক্লিক করে দেখে নাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এরপরে আমি এর পরের পেজগুলো আস্তে আস্তে আমি নিয়ে আসবো, সেটা দেখার জন্য তোমরা আমার পেজটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো। আর পারলে বন্ধুদেরকে এই ভিডিওটা পাঠিয়ে দাও, যাতে তারাও বৃত্তি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারে। Thank you.